তৎসৎ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কৃষ্ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অত দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ সপ্তচত্বরিংশ শ্লোকানি। শ্রী ভগবান উবাচ কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূ মাতে সঙ্গস্ত কর্মণি। অর্থাৎ কর্মে তোমার অধিকার, কর্মফলে তোমার অধিকার নেই। কর্মফলের আশায় তুমি কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হয় না, আবার কর্ম ত্যাগ করো না। ভগবান বলছেন যে তুমি কোনো কিছু পাওয়ার আশা করে পাওয়ার আশা করে তুমি কাজ করো না, কাজ করবাই তোমার স্বপ্রণোদিত হইয়া। অর্থাৎ তুমি কোনো কিছু পাওয়ার আশায় যে পরীক্ষায় পাশ করতাম, শুধু পাশের জন্য
লাইভটা কিন্তু আপনার মোবাইল দিয়ে দেবেন না? লাইভ না ছেড়ে দিন ভিডিওটা।
পড়াশোনা করবা কিসের জন্য? জ্ঞান অর্জনের জন্য। তাই জেলা পর্যায়ে যাইবা, জেলা পর্যায়ে ভালো করতে পারলে তোমরা বিভাগীয় পর্যায়ে যাইবা, বিভাগীয় পর্যায়ে ভালো করতে পারলে তোমরা সেন্ট্রালে জায়গা।